নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সালের শনিবার দিন S নামের মানুষদের সঙ্গে দুটি বিশেষ সুখবর ঘটতে চলেছে। তাদের জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন এই দিন আসবে। সেগুলি কি কি, আসুন আজকের এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নিই। আপনার নাম যদি S দিয়ে হয়ে থাকে, দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কি রকম এবং অক্টোবর মাসের আঠেরো তারিখের পর থেকে কি ঘটতে চলেছে। দিনটি যেহেতু শনিবার, সেহেতু কিন্তু বহু রকম পরিবর্তন আপনারা পাবেন, কিন্তু সেগুলো কি কি সেই নিয়ে আসুন বিস্তারিত আলোচনা করা যাক। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাধারণ ক্ষেত্রে S নামের মানুষদের সঙ্গে এই অক্টোবর মাসে নতুন নতুন বিভিন্ন চিন্তাধারা ঘটবে। কিছু মহাজাগতিক রাজযোগের বিশেষ কারণে সুফল প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। যেমন রাশি থেকে মানুষের ভাগ্য সম্পর্কে বলা যায়, ঠিক তেমনই নামের লেটার আমাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। নামের লেটার থেকে একটি মানুষের সম্বন্ধে বহু তথ্যই বলে দেওয়া সম্ভব। আপনি যদি S নামের মানুষ হয়ে থাকেন, আপনি একজন অত্যন্তই আবেগী প্রকৃতির মানুষ, যার মনুষ্যত্ববোধ অনেক বেশি, যার কারণে মানুষকে বুঝতে শুনতে আপনি খুব ভালো পারেন। এবং S নামের মানুষদের আত্মা অত্যন্ত সুন্দর, যার কারণে এরা মানুষের কষ্টে কিভাবে রিয়্যাক্ট করতে হয় বা কিভাবে পাশে দাঁড়াতে হয় সেটা খুব ভালো করে জানেন। বন্ধুত্ব পরায়ণ হয়ে থাকেন আপনার স্বভাব। আপনি যদি S নামের মানুষ হন, তাহলে আপনি খুব ভালো একজন বন্ধু, সঙ্গে খুব ভালো একজন পার্টনারও বটে। আপনি সর্বদা চান সামনের মানুষটি খুশিতে থাকুক, আপনি তাকে ভালোবাসতে চান এবং সম্পর্ককে খুব ভালো করে গুরুত্ব দিতে জানেন। আপনি মনে মনে অনেক বেশি রোম্যান্টিক হলেও বাইরে খুব একটা হয়তো বহিঃপ্রকাশ করতে পারেন না। তাই আপনি আপনার পার্টনারের কাছ থেকে হয়তো শুনেই থাকবেন যে আপনি আনরোম্যান্টিক, কিন্তু আসলে আপনার মনের মধ্যে অনেক বেশি রোম্যান্টিকতা থাকে। দর্শক বন্ধুরা, S নামের মানুষদের একটি দোষ রয়েছে, সেটি হলো এরা তাদের পাস্টকে নিয়েই অনেক বেশি চিন্তা করেন এবং ফিউচারকে নিয়ে অনেক বেশি ভাবনার কারণে এদের প্রেজেন্ট যেটা সেটাকে হারিয়ে ফেলেন। হ্যাঁ, পাস্ট এবং ফিউচারের মাঝে ফেসে যান এই S নামের দর্শক বন্ধুরা। আপনারা কখনোই এই ভুলটি করবেন না। সর্বদা প্রেজেন্টকে সুন্দর করবেন, প্রেজেন্টে কাজ করবেন, দেখবেন সমস্ত কিছু এমনিতেই সুন্দর হবে।
তাহলে আসুন এখন জেনে নিই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের আঠেরো তারিখ শনিবার দিন S নামের মানুষদের সঙ্গে কি ঘটতে চলেছে। বেশ কয়েকজন আপনাদের মধ্যেই কমেন্ট করে জানিয়েছিলেন সুখবরের যোগ রয়েছে, কিন্তু তেমন কোনো সুখবর আপনাদের সঙ্গে ঘটেনি বা ঘটছে না। বন্ধুরা, আপনাদের একবার অবশ্যই বলবো, আপনারা চেষ্টা করুন আপনাদের রাশিটি একবার দেখিয়ে নেওয়ার, না হলে ধর্মকর্মে মনোযোগী হয়ে উঠতে হবে আপনাদের অনেক বেশি। এতে করে ভালো কর্ম করা এবং দান ধ্যান করার মাধ্যমে আপনারা পজিটিভিটিকে বৃদ্ধি করতে পারেন। যদি কোনো নেগেটিভিটি থেকেও থাকে সেটি দূর হবে। দু হাজার পঁচিশ সালে কিন্তু বেশ কিছু শনির প্রভাব এবং রাহুর প্রভাব S নামের মানুষের উপর বর্তমান ছিল, যার কারণে সেই প্রভাবের জন্য S নামের মানুষেরা বারংবার বেকারত্ব পেয়েছেন, আর্থিক ক্ষেত্রে বারংবার টানাপোড়েন এসেছে, সম্পর্কে বিভিন্নভাবে খারাপ দিক তৈরি হয়েছে, এখনও হয়তো অনেকে সম্পর্ককে নিয়ে ভুগছেন। কিন্তু বিশ্বাস রাখুন, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে এবং ভালো হবে। সমস্ত কিছু হওয়ার একটা কারণ বর্তমান। আপনার স্বাধীন চেতা এবং নেতৃত্বশীল মানসিকতা আপনাকে বিভিন্নভাবে হয়তো পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। কিন্তু বন্ধুরা, বিশ্বাস রাখুন, বর্তমান সময় হওয়া প্রত্যেকটি ঘটনার পিছনে কিছু কারণ বর্তমান রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে যে বাধা বিপত্তি আপনারা সহ্য করছেন বা যে ঘটনা আপনার সঙ্গে ঘটছে, খুব তাড়াতাড়ি সেগুলো কেটে যাবে এবং মধুর সুন্দর সময় আপনার কাছে আসতে চলেছে। বন্ধুরা, সুখবরের মধ্যে প্রথমেই বলি, কাজের জন্য S নামের মানুষদের কিন্তু বিশেষ ভালো যোগ রয়েছে। বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা। শুধু তাই নয়, নতুন অপরচুনিটি আসা, নতুনভাবে কর্মকে শুরু করার যে অপরচুনিটি, সেটা আপনারা খুব বেশি করে পাবেন, যা আপনাদের মানসিক শান্তিকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। আপনি আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবেন। ভবিষ্যৎকে নিয়েই তো চিন্তা করেন, তাই না? কিন্তু বিশ্বাস রাখুন, খুব তাড়াতাড়ি এটা পরিবর্তন হতে চলেছে। দ্বিতীয়ত, S নামের মানুষদের খুব তাড়াতাড়ি সম্পর্কের দিকের যে পরিবর্তন, সেই পরিবর্তন কাটবে, কিন্তু কিছু কৌশল অবলম্বন করতে হবে আপনাকে। সমস্ত কিছু সত্য বলে, সমস্ত কিছু সত্য দেখিয়ে হয়তো আপনি আপনার কৌশলে জিততে পারবেন না, কিন্তু কিছুটা যদি আপনি বুদ্ধি দ্বারা কার্য করেন তাহলে এই সম্পর্কের জাল থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এবং কিভাবে আপনি এই সমস্যাগুলিকে মিটিয়ে তুলবেন সেই নিয়ে ভাবনা চিন্তা করুন, সেই নিয়ে কার্য করার চেষ্টা করুন। দেখুন, অবশ্যই আপনার কাছে কোনো না কোনো উপায় অবশ্যই বেরিয়ে আসবে এবং আপনার উন্নতি অবশ্যই ঘটবে। দর্শক বন্ধুরা, সম্পর্কের দিক থেকে বিশেষ কিছু পজিটিভ পরিবর্তন রয়েছে, যেটি কিন্তু রাশিতে বর্তমান। শনিবার দিন s নামের মানুষদের সঙ্গে এই বিষয়গুলো ঘটতে পারে পজিটিভ দিকে, তবে নেগেটিভ দিকে অনেক কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। যদিও আমার অপর আরেকটি চ্যানেলের মধ্যে নেগেটিভ বিষয়টি বিশদে আলোচনা করে দেব, তবুও একটু আধটু বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি। জটিলতা বৃদ্ধি পাবে, কিছু বিষয়ে আপনার বিপদ আপদ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার দিন শনিদেবের প্রভাবের কারণে বিভিন্নভাবে আপনারা কিন্তু মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রাখেন। আপনাদের খিটখিটে মেজাজ আরও বেশি বৃদ্ধি হতে পারে, অতিরিক্ত আপনার চাপ সৃষ্টি হতে পারে আপনার কর্মজীবন বা সম্পর্কে। এই বিষয়গুলি কিন্তু হতে পারে এবং এগুলো রাশিতে রয়েছে। শনিবার দিন যদি আপনারা সঠিক কার্য করেন তাহলে এগুলো থেকেও বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সেটা কি সেটা আমি আমার অপর আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো অপর একটি চ্যানেলের মধ্যে। আপনারা অবশ্যই সেই চ্যানেলটিকে ফলো করে নেবেন। দর্শক বন্ধুরা, তবে পজিটিভিটি হলো আপনাদের অস্থিরতা ধীরে ধীরে কাটবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আপনারা প্রত্যেক সমস্যাকে দূর করে নিজের উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন এবং অর্থ প্রাপ্তির যেহেতু বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে, সেহেতু উন্নতি আপনাদের হবে। কর্ম করতে হবে, কর্মের উপর অনেক বেশি মনোযোগী হতে হবে। প্র্যাকটিক্যালি কার্য করতে শুরু করুন, দেখুন অনেক সমস্যা সেখানেই শেষ হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের দিন আপনাদের কাছে এমনই তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। কমেন্ট সেকশন খোলা রইল।